খাদ্যরসিক বাঙালিদের শেষ পাতে একটু চাটনি না হলে একদমই ভালো লাগে না। আর চাটনি বলতে আমরা বেশিরভাগই টমেটোমের চাটনিটাই খেয়ে থাকি, কিন্তু এই শীতের সময় বাজারে খুব ভালো জলপাই কিন্তু এখন পাওয়া যাচ্ছে। আর যেহেতু এটা শীতকালেই পাওয়া যায়, তাই চাটনি করলে মন্দ হয় না। একঘেয়েমি টমেটোমের চাটনি থেকে রেহাই নিয়ে এবার একটু আমি বানাবো আজকে জলপাইয়ের চাটনি। জলপাইয়ের চাটনি, আচার সবই কিন্তু খুব ভালো লাগে খেতে। আর এই শীতকালে এই সময়তেই বাজারে ভীষণ পরিমাণে জলপাই বিক্রি হচ্ছে। তোমরাও বাড়িতে এনে এই জলপাইয়ের চাটনি বানিয়ে নিতে পারো আমার মতো। প্রথমে দেখো আমি সমস্ত জলপাইগুলোর যে বোটাটা আছে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে বোটাটা আছে মাথার দিকটা, তো এটাকে ছাড়িয়ে নেব। এই যে দেখো ছাড়িয়ে নিলাম। অনেকেই এগুলো আমরা বলে ভুল করে, ছোট আমরাও অনেকে ভাবে, কিন্তু এটা জলপাই। যেরকম আমার হাজব্যান্ডও ভুল করেছিল বাজারে গিয়ে, আমরাই ভেবেছিল। তারপর বিক্রেতা কাকু বলে দিল এটা জলপাই, তো বাড়িতেও নিয়ে এলো আর আমিও বানিয়ে ফেললাম জলপাইয়ের চাটনি। প্রথমে খুব ভালো করে জলপাইয়ের বোটাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই যে দেখো তিনবার চারবার করে আমি জল পাল্টে পাল্টে কিন্তু জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখো ওভেনের ওপর আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবার সেখানে আমি জলপাইগুলোকে সেদ্ধর জন্য একটা সিটি দিয়ে নেব। সমস্ত জলপাইগুলোকে দেখো আমি একটু জলে সেদ্ধ করে নেব, একটা সিটি দিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ নুন। নুন দিয়েই এটাকে আমি সেদ্ধ হতে দেব। শুধুমাত্র একটা সিটি দিলেই হয়ে যাবে। আর তারপরে আমি এখানে একটা মশলা করে নেব। দেখো এখানে দিয়েছি শুকনো লঙ্কা একটা আর পাঁচ ফোড়ন। তো তোমরা লঙ্কাটা কম বেশি করে নিতে পারো, একটার জায়গায় দুটো লঙ্কাও দিতে পারো শুকনো লঙ্কা। আর পাঁচ ফোড়নটা দিয়েছি অল্প, যেরকম আমার লাগবে সেরকমই দিয়েছি। তোমরা তোমাদের যতটা পরিমাণ জলপাই সেরকম অনুসারেই কিন্তু মশলাটা তৈরি করো, কারণ এই মশলাতে কিন্তু চাটনির স্বাদটা ভালো আসে। তো দেখো আমি হালকা আঁচে, খুব আঁচটাকে কম করে দিয়ে এই যে মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমার জলপাইগুলোকেও দেখো সেদ্ধ করা হয়ে গেছে এবং দেখো একদম ফেটে গেছে, খুব ভালো মতো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে।
আর এদিকে মশলাটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো আমি এবার নিভিয়ে দেব আর এটা গুঁড়ো করে নেব। এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে আমি গুঁড়ো করে নেব। দেখো এর চেয়ে বেশি আর ভাজবো না, কারণ এরপর কিন্তু পুড়ে যাবে বা পুড়ে গেলে তেতোও হয়ে যাবে চাটনিটা। তো সেই কারণেই এই পর্যাতেই আমি গ্যাসের ওভেন এটা নিভিয়ে দেবো। আর এদিকে আমার সেদ্ধ করে রাখা জলপাইগুলোকে আমি হাতের সাহায্যে একটু ভালো করে চটকে নেব, চটকে মেখে নেব। দেখো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই হাত দিয়ে দেখো আমি এরকম করে জাস্ট হালকা হাতে এরকম করে দানাগুলোকে বের করে দিয়ে ভালো করে চটকে মেখে নেব। তোমরা চাইলে এই জলপাইয়ের ভেতরের এই দানাটা ফেলে দিতেও পারো, আবার চাটনির মধ্যে দিয়ে সেটাকে রান্নাও করে নিতে পারো। আমি এখানে জলপাইয়ের দানা সমেতই ভালো করে চটকে দেখো মেখে নিচ্ছি। খুব ভালো করে মিহি করে যে মাখতে হবে তা কিন্তু না, তোমরা যেমন পারো তেমন করেই এটাকে ম্যাশ করে নিতে পারো। একটু এরকম কচকচে ভাব থাকলে কিন্তু কোনো অসুবিধে নেই, তবে খুব ভালো করে মিহি করে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আমি হাতের সাহায্যেই এটাকে ভালো করে চটকে দেখো মেখে নিয়েছি।
এর চেয়ে বেশি মাখার কিন্তু আর কোনো দরকার নেই, তো এরকমই মাখলে হবে। তো এবার আমি পরের স্টেপে চলে যাব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে তেলের মধ্যে আমি এটাকে দেখো ফোড়ন হিসেবে দিয়ে নিয়েছি। তো এই ফোড়নটা মোটামুটি আমার এর মধ্যে থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করে দিয়েছে, যেটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিলে যেরকম ছাড়ে, খুব সুন্দর একটা স্মেল ছাড়ছে। তো এর মধ্যে আমি এবার চটকে রাখা সেই জলপাইটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো তেলের মধ্যে পুরো জলপাইটাকেই আমি ভালো করে দিয়ে দিয়ে একটু তেলের সঙ্গে ভেজে নেব।
দেখতেই পেলে তেলের মধ্যে জলপাইটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি ওর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ অ্যাড করে ভালো করে নেড়ে নিলাম। আর তারপর অনেক দিন ধরেই জমিয়ে রেখেছিলাম যে নকুলদানাগুলো, যেটা আমরা পুজোর সময় ঠাকুরকে দিয়ে থাকি প্রসাদ হিসাবে, তো সেইটাই অনেকগুলো আমার জমেছিল। তো সেইগুলো দিয়েই আমি আজকে চাটনিটা বানাচ্ছি জলপাইয়ের। তো সেই যত পরিমাণ আমার ছিল সবগুলোই আমি দিয়ে দিলাম। আর দেখো এতে আর চিনি দিতে লাগবে না, অনেকটা পরিমাণই আমার নকুলদানা ছিল। তো নকুলদানা দিয়ে চাটনি করলে কিন্তু কোনো অসুবিধা হয় না, ভালো হয় খেতে। আর তা না হলে তোমরা চিনি বা গুড় অ্যাড করতে পারো, সেটাও খুব ভালো লাগবে। তো আমরা অনেক সময়তেই নকুলদানাগুলো, পুজোর নকুলদানাগুলো ফেলে দিয়ে থাকি।
সেই আমি তো ফেলি না, জমিয়ে রাখি দিই। আর এরকম চাটনি করে নিই, চাটনির সাথে দিয়ে দিলে কিন্তু নষ্টও হয় না আর খাওয়াও হয়ে যায়। আর কোনো জিনিস নষ্ট করলে দেখবে ভালো লাগে না। আমরা সংসারী মায়েরা বা বউয়েরা এরকমই, যে সংসারে যতটা পরিমাণ জিনিস অপচয় না হয় সেটা আমাদের লক্ষ্য রাখতে হয়, কোনো জিনিস যাতে অপচয় না হয়। এখানে এবার আমি দেখো সেই মশলাটা যেটা গুঁড়িয়ে রেখেছিলাম, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, সেটা এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দুর্দান্ত কিন্তু হয়েছিল চাটনিটা, তোমরা এইভাবে বানাতে পারো, ভীষণই ভালো হয়। সেই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। যতটা পরিমাণ আমার জলপাই ছিল তো সেরকম পরিমাণেই আমি মশলাটা আন্দাজ মতো নিয়ে নিয়েছিলাম। তোমরাও নিয়ে নেবে কম বেশি করে, যত পরিমাণ তোমাদের জলপাই থাকবে তো সেই রকম পরিমাণ দেখে তোমরা তোমাদের মতো নিয়ে নেবে। তো অপূর্ব স্বাদের হয়েছিল। দেখো এদিকে আমার নকুলদানাটাও এইটার মধ্যে দিয়েছি আর গলে গেছে, এই যে একটা দুটো আছে দেখতেই পাচ্ছ। তো আস্তে আস্তে এগুলো গলে যাবে, কোনো অসুবিধা হবে না। আর ভীষণই টেস্টি হয়, যে কোনো খারাপ হবে চাটনিটা একদমই না। আর এর মধ্যে দেখো একদমই কিন্তু জল ইউজ করিনি আমি, একদম শুকনো চাটনিতে এরকম, বা চাটনি বলো আচারে বলো, খুব একটা জল ইউজ করলে কিন্তু ভালো হয় না, জিনিসটা বেশি দিন থাকেও না। আর এই চাটনিটা আমি জল ছাড়া, একদমই জল ছাড়া, হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর হয়েছিল। তো এটাকে আমি ফ্রিজে এক সপ্তাহ দু সপ্তাহ ধরে রেখে খেতে পারা যায়। তো আমি এরকম করি, একটু বেশি পরিমাণেরই করি যখনই চাটনি করি, যাতে আমার এক সপ্তাহ তো হয়েই যায়। তো দেখো অপূর্ব স্বাদের এই চাটনিটা কিন্তু হয়েছিল। তো আমার কিন্তু চাটনি একদম রেডি, জলপাইয়ের এই চাটনিটা। তো দেখো অনেকটা সুন্দর দেখতেও হয়েছে এবং খেতেও অসাধারণ হয়। তোমরা চাইলে এর মধ্যে গুড় বলো বা চিনি বলো দিয়ে করতে পারো, তবে আমি নকুলদানাটা দিয়েই করলাম, যেহেতু আমি এগুলো জমিয়ে রাখি চাটনি করব বলেই নকুলদানাগুলো কখনো আমি ফেলি না। তো দেখো আর অপূর্ব স্বাদের কিন্তু হয়েছিল। আর এখন এরকম ধরনের চাটনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, চাটনি বলো আচার বলো, হ্যাঁ, তো জলপাই এরকম চাটনি করলে ভীষণ ভালো লাগে। খাবার শেষ পাতে যদি এক চামচ নিয়ে খাওয়া যায় তো খুব ভালো লাগে খেতে। আর এবার আমি দেখো জলপাইটাকে এবার একটা পাত্রে দেখো আজার করে নিচ্ছি, যেটা আমি স্টোর করেই রেখে দেবো। তোমরা কৌটো করেও যে কোনো কাচের বয়ামেও রাখতে পারো বা যে কোনো পাত্রে রাখতে পারো। আমি তো এটা আমাদের এটা প্রতিদিনই খাওয়া হবে, ভাত খাওয়ার শেষ পাতে এক চামচ করে। তো সেই কারণে আমি একটা বাটির মধ্যেই এটা আজার করে নিচ্ছি। এক সপ্তাহ দু সপ্তাহ কোনো ব্যাপার না, খুব ভালো থাকে। যেহেতু আমি এক ফোঁটাও এর মধ্যে জল ছাড়া, একদম জল ইউজ করলে কিন্তু নষ্ট হয়ে যায়, তো সেই কারণে জল কিন্তু আমার একদমই ইউজ করিনি আমি। তো খুব সুন্দর খেতে হয়েছিল। আর আমি একটা পাত্রে স্টোর করে, বাটির মধ্যেই স্টোর করে আমি রেখে দেব। এক সপ্তাহ দু সপ্তাহের মতো আমার হয়ে যায় এগুলো, এটা। আর খেতেও অসাধারণ লাগে। আর এই সময় জলপাই তো খুবই অ্যাভেলেবেল, বাজারে গেলেই দেখতে পাওয়া যায় জলপাই। তবে তোমরা যেন আবার আমরা বলে ভেবে ভুল করো না, তো যেরকম আমার হাজব্যান্ড করেছিল, তো অপূর্ব স্বাদের হয়েছিল। আর দেখো আমার এই যে একটা পাত্রে আমি বাটিতে রেখে দিলাম, এটা আমি স্টোর করে এবার খাবো, কোনো অসুবিধে নেই, ভীষণই ভালো লাগে। চাটনি ছাড়া একদমই খেতে ভালো লাগে না যাদের, মানে শেষ পাতে চাটনি চাই চাই এরকম যাদের যারা, তো তাদের কিন্তু এই জলপাইয়ের চাটনিটা শেষ পাতে এক চামচ পড়লে কিন্তু খুবই ভালো লাগবে। যেমন আমার নোনার বলো, আমার বলো, একটু ভীষণ ভালো লাগে। বাবাইও ভীষণ পছন্দ করে আমাদের শেষ পাতে এক চামচ চাটনি। আমাদের বাঙালিদের তো এইটাই ভালো লাগে, শেষ পাতে এক চামচ চাটনি না হলে একদমই খাওয়াটা যেন অসম্পূর্ণ থেকে যায়, সম্পূর্ণ হয় না। তো এরকম স্টোর করে তোমরাও রাখতে পারো আমার মতো। আর ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো টাটা।